আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি যদি সাম্প্রতিক সময় দেশে টাকা পাঠিয়ে থাকেন, আপনি এই ব্যাপারটি লক্ষ্য করেছেন, পঞ্চাশ হাজার টাকা পাঠালে টাকার এক রেট, পঞ্চাশ হাজার টাকার বেশি পাঠালে আরেক রেট। এই ব্যাপারটা নিয়ে আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে। কেন দুই রেট হবে? এক দেশে টাকা পাঠাচ্ছি এক রেট হবে। এখানে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর মুনাফার ব্যাপারটি তারা বেশি দেখছে। আপনি টাকা যতবার পাঠাবেন তারা সার্ভিস চার্জ তত নেবে, আর না হয় এক্সচেঞ্জ কোম্পানিগুলোর পক্ষ থেকে জানাতে হবে এটার মূল কারণ কি, যেহেতু কেউ এই ব্যাপারে কোনো স্পষ্ট ধারণা দিচ্ছে না। সবাইকে বলবো আপনার মতামত কমেন্টস করুন, আর এই সকল ব্যাপারে যত বেশি আলোচনা করবেন ততই সমাধানের রাস্তা বেরিয়ে আসবে। আপনি কুয়েতের কোন মন্তাকার বাসিন্দা কমেন্টস করবেন এবং কোন এক্সচেঞ্জের সাথে আপনি টাকা পাঠিয়ে কি আচরণ পেয়েছেন তাও জানাবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন চারশো এক টাকা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো নব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো অষ্টআশি টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস এআরই এক্সচেঞ্জ চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ চারশো টাকা, আলনাদা এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস জুলেখাস এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা প্লাস ওমান এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি থাকলেও যারা অনলাইনে আপডেট প্রচার করে তা আমরা আপনাদের সাথে হুবহু শেয়ার করতে পারি। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে টার্মস কন্ডিশন ছিল এই রেট আপনি সকল ব্রাঞ্চে একইভাবে নাও পেতে পারেন এবং এই টাকার মূল্য যে কোনো মুহূর্তে পরিবর্তন হয় আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমরাও দেশে যখন টাকা পাঠাই বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। যেমন example Ria money, send money, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের টাকার আপডেট প্রতিদিন দেখতে পারবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, অবশ্যই আপনাকে জানার দরকার রয়েছে কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, এটার মজুরি মূল্য কত নেবে এবং এটি কোন দেশের তৈরিকৃত। কারণ কুয়েতে বহু দেশের যেটি তৈরিকৃত অর্নামেন্টস পাওয়া যায় এবং প্রতিটি দেশের মজুরি মূল্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বর্তমান সময় বহু স্বনামধন্য কোম্পানি এবং বহু দোকানি প্রতারণা করছে গোল্ডের ক্ষেত্রে, যেহেতু গোল্ডের দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে।
আজ আপনি ছয় ক্যারেটের এক গ্রাম পাবেন ছয় দিনার চারশো পঞ্চাশ ফিলস দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম পাবেন দশ দিনার সাতশো সত্তর ফিলস দিয়ে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম পাবেন পনেরো দিনার একশো দশ ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম পাবেন উনিশ দিনার উনিশ ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম পাবেন বাইশ দিনার একশো আশি ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম পাবেন তেইশ দিনার দুশো তিরিশ ফিলসে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম পাবেন পঁচিশ দিনার তিনশো তিরিশ ফিলসে, এক কেজি গোল্ড পঁচিশ হাজার তিনশো বিশ দিনার, এক তোলা গোল্ড তিনশো দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হয়ে যাবে।